আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমি বাস্তব একটা প্রমাণ দেখাবো, সেটা হচ্ছে আদা। আদা খোলা সনাতন ধর্ম যে, সরি, সনাতন পদ্ধতিতে যেগুলো আদা আমরা চাষ করি, সেই পদ্ধতিতে আদাগুলো কেমন আছে বা কেমন হয়েছে, আর যেগুলো বস্তায় আমরা চাষ করি সেগুলো কেমন হয়েছে, দুইটা দিক তুলে ধরবো। একটা হচ্ছে বস্তায় আদা চাষ করলে ভালো হয় বা কেমন দেখাচ্ছে বর্তমান অবস্থা, আর দ্বিতীয় হচ্ছে বস্তা ছাড়া আদা চাষ করলে সে আদার গাছটা কেমন হয়, গাছের পার্থক্য আজকে দেখাবো। আপডেট ভিডিও অবশ্য পাবেন, যখন আদা তুলবো তখন পাবেন। আর এখন গাছ কেমন হচ্ছে, গাছের গ্রোথ কীরকম হচ্ছে সেটা অবশ্য দেখাবো। তো পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, পুরোপুরি না দেখলে অবশ্য বুঝতে পারবেন না, একটু দেখলে বুঝতে পারবেন না, অর্ধেক দেখলেও বুঝতে পারবেন না। পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখার পরে মন্তব্য করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় আদা, আদা কিন্তু বস্তায় আমি গতকাল কিন্তু মাটি দিছি। এই বস্তায় কিন্তু অনেক বড় বড় বস্তা, তারপরও বৃষ্টির মধ্যে আদার যে বইটা বা যেটা বই বলেন বা আদা বলেন বা আদার মুখী বলেন, সেগুলো অবশ্য বেরিয়েছিল। আমি কিন্তু ঢেকে রাখছি মাটি দিয়ে, মাটি দিয়ে ঢেকে রাখছি এবং পুরা আদা দেখাবো আজকে, পুরো আদা দেখাবো। ওই যে আদাটা দেখেন দর্শক, একটা আদার গাছে কতগুলো গাছ চারা হয়েছে, মানে হোকা হয়েছে বা নৌকা হয়েছে বা কুশি হয়েছে, যে যে গ্রামে যেভাবে মানে বুঝেন, বুঝে নেবেন। এটা অবশ্য দেখেন ডগা হয়েছে, এটা অবশ্য তিনটা ডগা হয়েছে, ওটা তিনটা। এই যে এই আদাটা অবশ্য অনেকগুলো ডগা হয়েছে, দেখতে পাচ্ছেন বস্তা কিন্তু ভরে গেছে, মাশাআল্লাহ, বস্তা ভরে গেছে। এবং কোনো একটা আদা গাছের চেহারা দেখেন, গ্রোথটা দেখেন, ভালো করে দেখেন দর্শক, গ্রোথটা কীরকম। একটা আদার গাছের রং ডিসকালার নাই, মানে লাল লাল টাইপের নাই। প্রত্যেকটা আদার গাছে কিন্তু গ্রোথটা দেখেন মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই, কত সুন্দর দেখাচ্ছে। একটা কিন্তু খারাপ নাই, খারাপ অবস্থা নাই, প্রত্যেকটাই ভালো, প্রত্যেকটাই গ্রোথ ভালো এবং একটা পোকা আক্রমণও করে নাই।
একটা আদার গাছে পোকা আক্রমণ করে নাই। এগুলা দেখালাম এখন বস্তার মধ্যে। এখানে আমার আছে 51টা বস্তা। 51টা বস্তার যে আদাগুলো, প্রত্যেকটা আদাগুলোই মাশাআল্লাহ আপনারা দেখলেন। আর এখন দেখাবো আমি বস্তা ছাড়া যেগুলো আদা হয়েছে সেগুলো অবশ্য দেখাবো। দর্শক, এটা হচ্ছে বস্তা ছাড়া আদা। বস্তা ছাড়া আদা দেখেন কি অবস্থা হয়েছে। এখনো গাছ কিন্তু ছোট ছোট রয়েছে, এখনো গাছ ছোট ছোট রয়েছে এবং জায়গায় ছিটে ছিটে রয়েছে, ছিটে ছিটে রয়েছে, এখনো পরিপূর্ণ। দেখেন অনেকে গাছ কিন্তু এই যে পাতা পাকিয়ে গেছে, পাতা পাকিয়ে গেছে, পাতা অবশ্য পেকে গেছে। এদিকটা দেখাই, এই যে পাতা কিন্তু পেকে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক। ছিটা মিটা মানে মিশ্রণ মানে প্রক্রিয়া, মিশ্রণ প্রক্রিয়া এই অবস্থা দাঁড়াইছে। অনেক জায়গায় গ্যাপ, অনেক জায়গায় হয় নাই, অনেক জায়গায় দেখেন অনেক জায়গায় গ্যাপ। আর যেটা দেখাইছিলাম বস্তায়, সেটা অবশ্য প্রত্যেকটা বস্তার মধ্যে চারটা পাঁচটা তিনটা করে আদার চারা এবং ডগা। তো অবশ্য কতটি পড়ে গেছে, বৃষ্টির পানিতে পড়ে গেছে অবশ্য, পড়ে যাওয়ার পর নিচে পড়ে গেছে, আর দাঁড়াইতে পারে নাই। এই একটা দাঁড়াইতে পারে নাই, এই যে পড়ে যাচ্ছে। এই জায়গাটা অবশ্য ভালো দেখাচ্ছে, এই অংশটা অবশ্য ভালো দেখাচ্ছে, আর ম্যাক্সিমাম জায়গাটাই অবশ্য ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, মানে ফাঁকা জায়গা দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে না। কিছু কিছু ঘাস হয়েছে, ঘাসগুলো অবশ্য গাছ, সেগুলোকে অবশ্য ছাঁটাই করা জরুরি। আর এই জায়গাটা অবশ্য এখনো কিছু করি নাই, দেখি লাল শাক ফালা যায় কিনা, সেটা অবশ্য একটা ভাবার একটা বিষয়, চিন্তা ভাবনা আছি যে কি করা যায়। আর এই পাশে হলুদটা অবশ্য, হলুদ গাছগুলো অবশ্য ঠিক আছে। এটা অবশ্য হলুদ, হলুদ গাছগুলো অবশ্য মোটামুটি একটা পর্যায়ে ভালো ভালো দেখাচ্ছে বা ভালো আছে, কিন্তু আদাটা এই অবস্থা।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। যেটা ভিডিও শুরুতে বলছিলাম দুইটা পদ্ধতি, সেটা হচ্ছে যে একটা বস্তায়, আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে বস্তা ছাড়া। আপনারা নিজেরাই ভিডিওতে আপলোড দেখতে পারছেন যে বস্তায় ভালো না বস্তা ছাড়া ভালো। অবশ্যই আপনারা ভালোই বিচার বিশ্লেষণ করে জানাবেন, কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।